নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাউয়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় একুশে জুলাই রবিবার শুভ গুরু পূর্ণিমা। পালন করুন পাঁচটি বিশেষ টোটকা, সারা বছর মা লক্ষ্মীর আশীর্বাদ থাকবে আপনার মাথার ওপর, আর গুরুর কৃপায় সারা বছর কোনো কাজে বিঘ্ন আসবে না। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে বছরের সর্বশ্রেষ্ঠ পূর্ণিমা, সেই শ্রাবণ মাসের গুরু পূর্ণিমা, যেই পূর্ণিমা অনুষ্ঠিত হবে বর্তমান দু হাজার চব্বিশে একুশে জুলাই। আর আপনি যদি এই একুশে জুলাই রবিবার বিশেষভাবে পাঁচটি টোটকা করতে পারেন, তাহলে এই কথা বলাই যায় আপনার জীবনে আর্থিক কষ্ট চিরতরে দূর হবে, আপনার মাথার ওপর বর্ষিত হবে মা লক্ষ্মী ও গুরুর কৃপা। বছরের যে কোনো সময় আপনার জীবনে কোনো কাজে বাধা বিঘ্ন আসবে না। কোন সেই পাঁচটি টোটকা, এবার কবে কখন পড়েছে গুরু পূর্ণিমা, সমস্ত কিছু জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। কথায় বলে গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব স্বয়ং ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অর্থাৎ আমাদের জন্মের পর যিনি আমাদের আলো দেখান সেই মা, মায়ের পরেই যিনি হচ্ছেন আমাদের পথ প্রদর্শক তিনি হচ্ছেন গুরু। গুরু সেই যিনি আমাদের অন্ধকার থেকে আলোর দিশায় নিয়ে আসেন, তাই মাকে বলা হয় সবচেয়ে বড় গুরু। তারপরে আপনাকে যিনি শিক্ষা দিয়েছেন শিক্ষাগুরু, আপনাকে তিনি ন্যায় নীতি শিখিয়েছেন ন্যায় নীতি দিশ গুরু। এছাড়াও যিনি আপনাকে যে কোনো ক্ষেত্রে একটা নির্দিষ্ট পথ নির্দেশ করেছেন তিনিই আপনার গুরু। আর বছরের একটি পবিত্র দিন এই গুরুর উদ্দেশ্যে প্রত্যেক ভক্ত, প্রত্যেক ছাত্রছাত্রী, প্রত্যেক অনুগত মানুষ তাদের গুরুর উদ্দেশ্যে অবশ্যই বিশেষ কিছু উপাচার করে থাকে। আর সেই দিনটাই হচ্ছে শ্রাবণ মাসের পবিত্র গুরু পূর্ণিমা। এই পূর্ণিমা দিনে স্বয়ং বেদব্যাস, তিনি মহাভারতের রচয়িতা, তিনি জন্মগ্রহণ করেছিলেন। তাই এই গুরু পূর্ণিমাকে অনেকে বেদব্যাস পূর্ণিমাও বলে। এছাড়াও এই দিন সবচেয়ে পবিত্র দিন। এই দিন আপনি যদি গুরুর কৃপা লাভ করতে পারেন, গুরুর কৃপা ধন্য হন, জানবেন আপনার জীবন সমৃদ্ধি ভরে উঠবে। যাদের গুরু দীক্ষা হয়েছে তারা অবশ্যই এই দিন আপনার গুরুর কাছে গিয়ে বিশেষভাবে গুরুর সেবা করবেন। আর যাদের গুরুদক্ষিণা হয়নি তারা পিতামাতাকে অবশ্যই এই দিন বিশেষ ভক্তিভরে সেবা করবেন। দেখবেন আপনার জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। আসুন আগে দেখে নেওয়া যাক কবে কখন পড়েছে এই শ্রাবণ মাসের পূর্ণিমা, অর্থাৎ গুরু পূর্ণিমা দু হাজার চব্বিশ বর্তমান বছরে। বর্তমান বছরে পূর্ণিমা শুরু হচ্ছে কুড়ি জুলাই শনিবার বিকাল পাঁচটা উনষাট মিনিটে শুরু হচ্ছে। আর এই তিথি থাকবে একুশে জুলাই রবিবার দুপুর তিনটে ছেচল্লিশ পর্যন্ত। যেহেতু উদয় তিথি অনুসারে গুরু পূর্ণিমা পালিত হয়, তাই একুশে জুলাই রবিবার শুভ গুরু পূর্ণিমা। আর আপনি যদি আপনার জীবনে যাবতীয় আর্থিক সংকট দূর করতে চান, যাবতীয় গ্রহদোষ নাশ করতে চান, যাবতীয় মানসিক কষ্ট থেকে দূরে থাকতে চান, জীবনকে আরও বেশি আনন্দ খুশির করতে চান, আপনি যে কোনো রাশির মানুষ হন না কেন, আপনি আমার বলা পাঁচটি টোটকা অবশ্যই করুন। দেখবেন এই গুরু পূর্ণিমায় আপনার জীবনে প্রকৃত পথ বলে দিল, আপনার জীবনের প্রকৃত উন্নতির রাস্তা খুলে দিল। প্রথমে আপনাকে কি করতে হবে, আপনাকে বিশেষভাবে এই গুরু পূর্ণিমার দিন গঙ্গা স্নান করুন। এদিন গঙ্গায় স্নান করা অতি পবিত্র। যদি গঙ্গায় স্নানের সুযোগ না থাকে, আপনার যে কলের জল আছে তাতে দু চিপি গঙ্গার জল মিশিয়ে নিন। তাও যদি সম্ভব না হয় ওই জলে কিছুটা তুলসী পাতা মিশিয়ে দিন, মিশিয়ে স্নান করুন। এতে আপনার জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। এরপরে আপনি বিশেষভাবে গুরুদেবের মন্ত্র জপ করুন, গুরু মন্ত্র জপ করুন এবং গুরুদেবকে দর্শন করবেন। এবার আমি বলবো সেই টোটকাগুলো। প্রথম টোটকা, যদি আপনার আর্থিক কষ্টে আপনি ভোগেন, সারা সারা বছর আপনার পকেটে টাকা থাকছেই না, টাকা বেরিয়ে যাচ্ছে, গুরু পূর্ণিমার দিন আপনি একটি লাল কাপড়ে কাঁচা হলুদ গোটা কাঁচা হলুদ আর একটা নারকোল মুড়ে মা লক্ষ্মীর কাছে রেখে দিন এবং পরের দিন সেই কাঁচা হলুদ আর নারকোলটিকে স্রোতের জলে ভাসিয়ে দিন। আর ওই কাপড়টিকে, আর লাল রঙের কাপড়, ওই লাল কাপড়টিকে আপনি আপনার টাকা রাখার জায়গায় রেখে দিন। দেখবেন আপনার আর্থিক কষ্ট চিরতরে চলে যাবে। স্বয়ং গুরুর নাম ওই লাল কাপড়ের উপর লিখে রাখবেন, দেখবেন স্বয়ং গুরু আপনাকে আশীর্বাদ করবেন আর আপনার জীবন থেকে যে কোনো ধরনের আর্থিক কষ্ট চলে যাবে। দ্বিতীয় যে কাজটি আমি করতে বলবো, এই দিন আপনি যদি চান যে আপনার জীবনে আপনার গৃহে বাস্তুদোষ নাশ হোক, তাহলে এই দিন আপনার বাড়ির প্রধান দরজায় মা লক্ষ্মীর পদচিহ্ন আঁকুন। এতে আপনার আর্থিক সংকট দূর হবে। এছাড়া আপনি একটি ঘিয়ের প্রদীপ জ্বালুন। ঘিয়ের প্রদীপটি আপনার সদর দরজায় এই একুশে জুলাই রবিবার সারা রাত এবং কুড়ি জুলাই শনিবার সারা রাত জেলে রেখে দিন। এতে মা লক্ষ্মী আপনার গৃহে আসবেন। এবং এই দিন মা লক্ষ্মীকে নাড়ু অবশ্যই অর্পণ করুন, যাতে আপনার জীবনে চিরতরে আর্থিক সমৃদ্ধি থাকে আর চিরতরে আর্থিক কষ্ট দূর হয়। তৃতীয় যে টোটকাটি করতে বলবো, এই দিন যাদের জন্মকুণ্ডলিতে বিশেষভাবে চন্দ্রের দোষ আছে, অর্থাৎ চন্দ্র নিচস্থ অবস্থায় আছে, চন্দ্র কেতুর সঙ্গে আছে, চন্দ্র রাহুর সঙ্গে আছে, চন্দ্র শনির সঙ্গে আছে, বা চন্দ্র কোনোভাবে রাশি লগ্ন লগ্নের দ্বাদশে আছে, তাহলে এই দিন আপনি কি করবেন? আপনি এই দিন চন্দ্রদেবকে উপাসনা করুন। সন্ধ্যায় ধূপ প্রদীপ জ্বালিয়ে চন্দ্রদেবকে জল অর্পণ করুন এবং চন্দ্রদেবের উদ্দেশ্যে খোলা জায়গায় সাদা রঙের প্রসাদ দিন। এতে চন্দ্রদেব সন্তুষ্ট হবেন আর আপনার যে চন্দ্রের দোষ জন্মকুণ্ডলিতে রয়েছে তা চিরতরে চলে যাবে। এছাড়াও এই দিন আপনি যদি চান প্রকৃত পুণ্য লাভ করতে, তাহলে গরিব মানুষদের এই দিন অন্ন বস্ত্র দান করুন। এছাড়াও পশু পাখিকে এই দিন খাওয়ান। মনে রাখবেন, আপনি যে বস্ত্র দান করবেন যে কোনো যেন পুরনো বস্ত্র না হয়। পুরনো বস্ত্র দান করা উচিত নয়। আপনি নতুন বস্ত্র, আর সম্ভব না হলে শুধু অন্নই দান করুন, তাও সম্ভব না হলে পশু পাখিকে খাওয়ান। এতেও আপনার জীবনে নতুন দিশা আসবে। এছাড়াও এই দিন আপনি বাড়িতে সত্যনারায়ণের পুজো করুন, মা লক্ষ্মীর আরাধনা করুন, এতেও আপনার বাড়িতে শ্রীবৃদ্ধি আসবেই আসবে। এছাড়াও আরও একটা বলবো, যারা বিশেষভাবে নবগ্রহ দোষে ভুগছে, অর্থাৎ যাদের নটি গ্রহই খারাপ, যারা মনে করছে তাদের সর্বনাশ নেমে আসছে, এই গুরু পূর্ণিমার দিনে বিশেষ একটি টোটকা পারে তাদের জীবনকে নবগ্রহ দোষ থেকে মুক্ত করছে। কি করতে হবে? এই দিন আপনি একটা সাদা কাপড়ের ওপর মুগের ডাল, ছোলার ডাল, আটা, কালো তিল রেখে আপনি বিশেষভাবে মা লক্ষ্মীর কাছে বা আপনার গুরুর যেখানে ছবি বা ফটো আছে সেখানে রেখে দিন। রেখে দেওয়ার পর এই যে ছোলা, ডাল, আটা, কালো তিল, এগুলো পরের দিন আপনি বিশেষভাবে কোনো দরিদ্র ব্রাহ্মণকে দান করে দিন। এতে আপনার নবগ্রহ দোষ চিরতরে চলে যাবে। মনে রাখবেন কি কি রাখতে হবে। রাখতে হবে মুগের ডাল, রাখতে হবে ছোলার ডাল, রাখতে হবে আটা, রাখতে হবে কালো তিল। এই চারটে জিনিস একটা লাল বা হলুদ কাপড়ে বেঁধে মা লক্ষ্মীর কাছে বেঁধে দিন, মা লক্ষ্মীর কাছে রেখে দিন। এটি রাখবেন কুড়ি জুলাই শনিবার রাতে এবং সোমবার দিন এটি কোনো গরিব দুঃখী ব্রাহ্মণ মানুষের মধ্যে বা কোনো গরিব দুঃখী ভিখারি মানুষের মধ্যে দান করে দিন, তাতে আপনার নবগ্রহ দোষ চিরতরে চলে যাবে। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বিশেষভাবে পাঁচটি টোটকার বললাম। এই পাঁচটি টোটকা শুভ গুরু পূর্ণিমার দিন যদি আপনি করতে পারেন নিষ্ঠা ভরে, তাহলে বলবো আপনার আর্থিক কষ্ট দূর হবে, বাড়ির বাস্তুদোষ দূর হবে, শরীরে রোগ ভোগ দূর হবে, জীবনে অনেক উন্নতি হবেই হবে। তাই বলি যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন, আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানি ভিডিও শেষ করুন। নমস্কার, ধন্যবাদ।